বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছিল। রাষ্ট্রের যন্ত্রপাতির দলীয়করণ, বা যেটাকে আমরা রাষ্ট্রযন্ত্র বলি, সহজ কথায় রাষ্ট্রযন্ত্রের দলীয়করণ, গণতন্ত্রহীনতা, গুম, খুন, দুর্নীতি এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এক অভূতপূর্ব গণজাগরণ শুরু হয়েছিল ছাত্রদের হাত ধরে, যেখানে নারীরাও অগ্রণী ভূমিকা পালন করেছিল। তারা শুধু স্লোগান দেয়নি, সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সম্মুখভাগে থেকেছে, ন্যায় বিচারের দাবি তুলেছে। আমি নারীদের কথা বলছি। কিন্তু অভ্যুত্থানের এক বছরের মাথায় দেশের নারী সমাজ আজ এমন এক বাস্তবতার মুখোমুখি যা কেবল হতাশাজনকই নয়, রীতিমতো বেদনাদায়ক। সাম্প্রতিক কুমিল্লার মুরাদনগর এবং ভোলার ধর্ষণ ও সহিংসতার ঘটনা এবং সেই ঘটনাগুলোর পর গণমাধ্যমের দায়িত্বহীনতা ও নির্মমতায় দেশের বিবেক কেঁপে উঠেছে। ধর্ষণ এখন যেন দুটো স্তরে ঘটে। প্রথমত মূল অপরাধের মাধ্যমে, দ্বিতীয়ত গণমাধ্যমের মাধ্যমে। আমি জানি আমার গণমাধ্যমের অনেক সহকর্মী অসন্তুষ্ট হবেন। একজন নারী ধর্ষণের শিকার হওয়ার পর যদি তাকে মিডিয়ার সামনে বারবার লাঞ্ছিত হতে হয়, তার ভিডিও ভাইরাল হতে হয়, তার পরিবারকে গ্রাম ছাড়তে হয়, তাহলে রাষ্ট্র তো বটেই, সমাজও সমান অপরাধী। আমি খুব জোর গলায় বলবো, সমাজ ও রাষ্ট্রের মতোই সমান অপরাধী। মুরাদনগরে এক সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হওয়ার পর শুধু তার উপর পাশবিক নির্যাতন চালানো হয়নি, বরং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। তার চেয়েও ভয়াবহ হলো, ঘটনার পরদিন থেকেই মূল ধারার, বা যাকে আমরা মেইন স্ট্রিম ইংরেজিতে বলি, মেইন স্ট্রিম মিডিয়া এবং বিকল্প ধারার সাংবাদিক ও ইউটিউবাররা সেই নারীর বাড়ির সামনে ভিড় জমায়। আমরা সবাই জানি আইন অনুযায়ী ধর্ষণের শিকার কোনো নারীর পরিচয়, ছবি, ভিডিও প্রকাশ সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু বাস্তবে তা উপেক্ষা করে বহু গণমাধ্যম তার ছবি, ভিডিও এবং ব্যক্তিগত তথ্য প্রকাশ করেছে। কেউ কেউ এমনও দাবি করেছে যে তার ধর্ষণের অভিযোগটি প্রেম ঘটিত কিংবা পরকীয়া সম্পর্কের ফল। কেউ কেউ তার ধর্মীয় পরিচয় টেনে এনে সেটিকে রাজনৈতিক রং দেবার চেষ্টা করেছে। এই হচ্ছে আমাদের পরিবর্তনের ফলাফল। এই যে মুরাদনগরের ঘটনা আমি বলছি, এটা কোনো একক ঘটনা নয়। একই ধরনের ঘটনা ঘটেছে ভোলাতে। সেখানে এক নারী অভিযোগ করেছেন তার স্বামীকে আটকে রেখে নির্যাতন চালিয়ে তার সামনেই তাকে গণধর্ষণ করা হয়। ওই নারী বলেন যে আমি দুবার আত্মহত্যা করতে গেছি, আমি পারিনি। Quote unquote. এই একটি লাইনেই ধরা পড়ে বা ধরা পড়ে গেছে রাষ্ট্র, সমাজ এবং গণমাধ্যম কতটা ব্যর্থ হয়েছে একজন ধর্ষণের শিকার নারীকে আশ্বস্ত করতে, সুরক্ষা দিতে, সম্মান দিতে।
যে রাষ্ট্রে একজন ধর্ষিত নারীকে তার জীবনের দ্বিতীয় পর্বে ভিকটিম ব্লেমিং, সামাজিক লজ্জা, মিডিয়ার প্রশ্নমান এবং রাজনৈতিক নিষ্ক্রিয়তার মুখে পড়তে হয়, সে রাষ্ট্র গণতান্ত্রিক নয়, মানবিক তো নয়। কোনো অবস্থাতেই এই রাষ্ট্রকে মানবিক, গণতান্ত্রিক বলবার সুযোগ নেই। এবং এই ধরনের ঘটনাবলী বাংলাদেশের ইতিহাসে নতুন নয়, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। কোনো কোনো ক্ষেত্রে বেশি ঘটছে। সংবাদ মাধ্যমের গেটকিপাররা জানেন কোন তথ্য প্রকাশযোগ্য আর কোনটি নয়, কিন্তু জেনে শুনেই তারা সেসব সীমা লঙ্ঘন করেন। এর পেছনে রয়েছে ভিউ বাড়ানোর অসুস্থ একটা প্রতিযোগিতা এবং বাণিজ্যিক আকাঙ্ক্ষা। এই যে প্রবণতা, এই প্রবণতা শুধু অনৈতিক নয়, তা শাস্তিযোগ্য অপরাধ। নারী এবং শিশুর ছবি প্রকাশ, পরিচয় উন্মোচন, অপমানজনক প্রশ্ন এবং ভুক্তভোগীর মানসিক ভেঙে পড়া, এ সব কিছুই গণমাধ্যমের ঘাড়ে বর্তায়। সো আমরা আমাদের গণমাধ্যমকে পাপেট বলি, সোল্ড বলি, পলিটিসাইজড বলি, দায়িত্বজ্ঞানহীন। গণমাধ্যম প্রতিযোগিতার নামে একটা অসুস্থ ধারার সৃষ্টি করেছে। সামাজিক মাধ্যমে একটা ভিডিও বা ছবি ভাইরাল হলেই অনেকে সেটাকে অনুসরণ করে। তারা মনে করে, না করলে আমি হয়তো পিছিয়ে পড়ব। মুরাদনগরের ঘটনায় ভুক্তভোগী নারীকে বারবার এমন সব প্রশ্ন করা হয়েছে যা তাকে লজ্জিত করেছে, অপমানিত করেছে। যারা দেখেছেন তারা সেটা বুঝতে পারবেন যদি আপনার বিবেক থাকে। সাংবাদিকদের আচরণ ছিল একেবারেই নিষ্ঠুর। তারা যেন ভুলে গেছে তারা একটি বিপর্যস্ত নারীর সামনে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশে গণমাধ্যমের ইতিহাস 50 বছরের হলেও নারী ও শিশুর সংবেদনশীল ইস্যুতে আজও কোনো সুস্পষ্ট নীতিমালা নেই। 50 বছর বলছি আমি ভাইব্রেন্টের বিবেচনায়। সম্প্রচার মিডিয়া গত 2 দশক ধরে কার্যকর হলেও কি দেখানো যাবে বা কি উৎস রাখতে হবে সে বিষয়ে কোনো ঐকমত্য তৈরি হয়নি। গণমাধ্যম সংস্কার কমিশন যে স্বাধীন গণমাধ্যম কমিশনের প্রস্তাব দিয়েছে, সেটি কাগজে কলমে থাকলেও বাস্তবায়নের পথে নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। ফলে মিডিয়া হয়ে উঠেছে লাগামহীন এক অশ্ব, যেটা সংবাদ নয়। আমি ডিব্বা শব্দটা ব্যবহার করলামই না। এটা হচ্ছে মানুষের ব্যক্তি জীবন হরণে ব্যস্ত। বাংলাদেশের এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর হিসেবে 2025 সালের প্রথম 6 মাসে 441টি ধর্ষণের অভিযোগ উঠেছে, যা 2024 সালের পুরো বছরের চেয়েও বেশি।
আইন ও সালিশ কেন্দ্র এবং মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের মতে আসল সংখ্যাটা তার চেয়ে অনেক বেশি, কারণ অধিকাংশ ঘটনা গণমাধ্যমে আসে না। রাষ্ট্র এইসব ঘটনায় ঝাঁপিয়ে পড়ছে না। ধর্ষণের মতো ঘটনায় যেভাবে দ্রুত বিচার এবং প্রতিক্রিয়া হওয়া উচিত তা হচ্ছে না। নারীদের ভয় ধরানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে যেন তারা সন্ধ্যার পর বের না হয়, কথা না বলে, প্রতিবাদ না করে। এভাবে ধাপে ধাপে আমাদের নারীদেরকে কোণঠাসা করা হচ্ছে। একজন ধর্ষিত নারী যদি থানায় অভিযোগ দিতে গিয়ে প্রথমেই শুনতে পান পুলিশ কর্মকর্তার কাছ থেকে যে তোমার পোশাক কি ছিল, কিংবা তুমি কেন রাতে বের হয়েছ, তাহলে আমরা আর কতদূর এগিয়েছি বলে দাবি করতে পারি? মিডিয়া যখন তার মুনাফা ও জনপ্রিয়তার জন্য ভিকটিমের জীবনকেই পণ্য করে তোলে, তখন তা শুধুই সাংবাদিকতার ব্যর্থতা নয়, এটি একটা জাতির মূল্যবোধের ধ্বংসের নিদর্শন। আমি জানি আমার এই কথা অনেকের পছন্দ হচ্ছে না, কিন্তু কথাগুলো আমার হৃদয় থেকে, বিবেক থেকে বলা, এবং আমি অবশ্যই অনেকের পছন্দ হবে, না হওয়ার কোনো কারণ নাই, অনেকে আমার সঙ্গে একমত হবেন। এই বাস্তবতায় আমাদের সামনে তিনটা জরুরি করণীয় রয়েছে। একটা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত, শক্তিশালী এবং দায়িত্বশীল মিডিয়া পর্যবেক্ষণ সংস্থা গঠন করতে হবে, যার কাজ হবে নীতি লঙ্ঘনের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া। দুই, সাংবাদিকদের জন্য সংবেদনশীলতা এবং আইনি প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে। শুধু ব্রেকিং নিউজ আর ভিউ দেখে সাংবাদিকতা চলতে পারে না। এবং তিন হচ্ছে রাজনৈতিকভাবে ধর্ষণ বা সহিংসতার কোনো ঘটনা আড়াল করা যাবে না। অপরাধী যেই হোক, যে দলেরই হোক, যত ক্ষমতাবানই হোক না কেন, শাস্তিটা নিশ্চিত করতে হবে। মিডিয়াও যেন কোনো দলের, গোষ্ঠীর, ধর্মের স্বার্থ রক্ষাকারী বাহিনীতে পরিণত না হয়, এটা নিশ্চিত করতে হবে। এটা গণমাধ্যমের কর্তা ব্যক্তিদের নিশ্চিত করতে হবে, রাষ্ট্রকেও নিশ্চিত করতে হবে। 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের শিখিয়েছিল যে পরিবর্তন সম্ভব, আশাবাদী হওয়া যায়, অন্যায়কে প্রতিরোধ করা যায়। কিন্তু নারী সমাজের সামনে ঘটে যাওয়া ধর্ষণ, লাঞ্ছনা এবং মিডিয়া নামক এক নির্লজ্জ সহিংসতার নতুন ধারা আমাদের সে স্বপ্নকে প্রশ্নের মুখে দাঁড় করায়। এই সমাজের ধর্ষণ শুধু ব্যক্তির বিরুদ্ধে অপরাধ নয়, এটি একটা রাষ্ট্রীয়, সামাজিক এবং সাংস্কৃতিক ব্যর্থতার প্রতিফলন।
Media যখন সেই ব্যর্থতাকে মুনাফার পণ্য বানায়, তখন আমরা আর কিছুতেই নিজেদের সভ্য বলে দাবি করতে পারি না। আমি বিশ্বাস করতে চাই যে প্রায় সবাই আমার সঙ্গে একমত হবেন। সময় এসছে প্রশ্ন তোলার, গণমাধ্যম কি আমাদের পক্ষে নাকি নিপীড়কের পক্ষেই দাঁড়িয়ে গেছেন? এই প্রশ্নের উত্তর দিতে না পারলে পরবর্তী মুরাদনগর বা ভোলা শুধু সংবাদ হবে না, এটি হবে আমাদের বিবেকের মৃত্যুর ঘণ্টা। আমি আবারও বলি, আমাদের বিবেকের মৃত্যু ঘণ্টা। শেষ করবার আগে বলি, দুটো শব্দ শিখবেন, চর্চা করবেন, ধন্যবাদ এবং দুঃখিত। আগেও বলেছি আমি, এই দুটো শব্দ আপনাকে কখনো ছোট করবে না, বরং অনেক ক্ষেত্রেই আপনাকে বড় মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে। যেখানে প্রয়োজন বলুন ধন্যবাদ, যেখানে প্রয়োজন বলুন দুঃখিত। আপনার কথায়, আচরণে, প্রকাশ্যে শালীনতা থাক এবং এখানেই আমাদের পরিবর্তনের সূচনা হোক। আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।